আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে পরিমিতি ব্যবধান নিয়ে কথা বলবো এখানে। ওকে, তো পরিমিতি ব্যবধান বোঝার আগে আমাদের এখানে ভেদাঙ্ক বুঝতে হবে এখানে। সো একটু ভালো করে আমরা একটু জাস্ট বলি, আমি লিখি যে পরিমিতি ব্যবধান এখানে পরি পরিমিতি, তাই না, পরিমিত পরিমিত ব্যবধান। তো এই পরিমিত ব্যবধান আমাদের এখানে করতে গেলে অবশ্যই আমাদের কি লাগবে এখানে, ভেদাঙ্ক লাগবে এখানে। ওকে, কি লাগবে, ভেদাঙ্ক। তো এখানে অনেক কিছু হিস্টোরি দেওয়া আছে এখানে, সো আপনি একটু পড়তে পারেন এখানে। তো আমি এখানে প্রথমত পরিমিতি ব্যবধান জানার পূর্বে আমাদের যে ভেদাঙ্ক সম্পর্কে জানতে হবে, আমরা আগে ভেদাঙ্ক সম্পর্কে জেনে নিই এখানে। ভেদাঙ্ক কি, ভেদাঙ্ক, হ্যাঁ আমি খুব সুন্দরভাবে বেশি কিছু বলতে পারবো না, আমি আপনাদের জাস্ট একটু বোঝানোর মতো আমি এখানে ইয়া করবো। ধরুন আমাদের এখানে কিছু সংখ্যা আছে এক, দুই, তিন, চার এবং পাঁচ, বা আপনি এখানে চাইলে এই সংখ্যাগুলোকে ইংলিশে লিখতে পারবেন, সমস্যা নেই। ওয়ান, টু, থ্রি, ফোর এবং ফাইভ এখানে। তো এই সংখ্যাগুলো সবগুলোকে যোগ করে আপনি যে গড় করেন, গড় মান পাবেন কত এখানে, তিন পাবেন এখানে। তো আমরা যখন হচ্ছে পরিমিত ব্যবধান করছিলাম এখানে, মানে যখন আমরা এখানে পরিমিত ব্যবধান মানে সরি আমাদের এখানে আগের যে অংশটা পড়ছিলাম আর কি, এখানে পরিমিত ব্যবধান তো আমরা এখন পড়তেছি, তাই না? তো আগে আমরা এখানে এরকম একটা বিষয় শিখছিলাম না, সেই ব্যাপারটার নামটা কি এটাই তো ভুলে গেছি, গড় ব্যবধান আর কি, সরি। তো গড় ব্যবধান যখন আপনি করছিলেন তখন আমাদের যে বিষয়টা ছিল এখানে সেটা হচ্ছে কি, আপনি এখানে আপনি করছিলেন কি এক মাইনাস মানে এক মাইনাস সরি না এক মাইনাস তিন করছিলেন, তারপর এখানে আবার এখানে কি দুই মাইনাস তিন করছিলেন, তারপর হচ্ছে কি তিন মাইনাস তিন করছিলেন, তারপরে কি চার মাইনাস তিন করছিলেন, তারপর কি পাঁচ মাইনাস তিন কিন্তু করছিলেন, এই কাজটা কিন্তু করছিলেন। এবং এই সবগুলো ক্যালকুলেশন করে সামেশন যখন নিয়ে আসবেন তখন কিন্তু কি পাইছিলেন বলুন তো, জিরো পাইছিলেন এখানে। কিন্তু এখন যদি আপনি এই কাজটা যদি এখন এই কাজটা কমপ্লিট করার পর আপনি যেখানে স্কোয়ার দিয়ে দেন এখানে সবগুলোতে কি করেন, এখানে স্কোয়ার দিয়ে দেন, তাহলে কিন্তু এটা not equal to zero হবে। কারণ কি স্কোয়ার মানে কি, আমরা যদি মাইনাস টু নেই, একে আমরা স্কোয়ার করলে মানটা প্লাস হবে এখানে, ফোর হবে এখানে। ওকে, তখন আমাদের মডুলাস দেওয়ারও কিন্তু কি হবে না, দরকার হবে না এখানে। তার মানে কোন একটা মানকে স্কোয়ার করলে মানটা অল টাইম কি এখানে পজিটিভ হবে। তো ভেদাঙ্ক বলতে আমরা এখানে বুঝবো অ্যাকচুয়ালি আমাদের এখানে এই যে মানগুলো আছে এখানে ওয়ান মাইনাস থ্রি তারপর whole square plus two minus three তারপর হোল স্কোয়ার প্লাস হ্যাঁ থ্রি মাইনাস থ্রি তারপর whole square plus four minus three তারপর whole square plus five minus three তারপর হোল স্কোয়ার বাই আমাদের কতগুলো এখানে মান আছে, এখানে মান আছে আমাদের পাঁচটা না, এই পাঁচটা হচ্ছে আমাদের নিচে ভাগ হবে এখানে। এই ক্যালকুলেশনটাই হচ্ছে আমাদের মূলত এখানে ভেদাঙ্কের আসলে ক্যালকুলেশন। কিন্তু আমাদের এখন যে বিন্দুগুলো আমি এখানে ওয়ান টু নিয়েছি, এখন যে আমি বলি যে X one, X two, X three, X four, X five যে আমি করি এখানে, তাহলে আমাদের কিন্তু এখানে যে মিডের যে মানটা পাচ্ছি এখানে, হ্যাঁ এই যে আমাদের এই তিন যেটা পেলাম সেটাকে আমরা কি বলি এখানে এক্স অফ I বলি এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে সূত্র হবে কি, এইরকম হবে এখানে x x of one minus x of i তারপর whole square plus x of two minus x of i whole square plus x of three minus x of i whole square plus x of four minus x of i whole square plus x of five minus x of i whole square. Okay, divide by কত হবে এখানে, এটা আমাদের হবে এন হবে এখানে, এন বলতে আমাদের যতগুলো সংখ্যা হবে এখানে। ওকে, এটাই মূলত আমাদের কি ভেদাঙ্কের সূত্র। হুম, এটা হচ্ছে ভেদাঙ্কের সূত্র, বা এটাকে সামেশন আকারে যদি আপনি বলেন তাহলে যেটা পাবেন summation of x of i minus x bar, তাই না, বাই কত এখানে কিন্তু হোল স্কয়ার হবে, বাই এখানে এন। তো এইটাই হচ্ছে আপনার ভেদাঙ্কের সূত্র, বা আপনি লিখতেন ভেদাঙ্ক is equal to এই মানটা লিখতে পারবেন এখানে ভেদাঙ্ক। তো বইয়ে একটু যান, এখানে এখানে দেখুন এক্স এর কিছু মান দেওয়া আছে এখানে এবং ওয়াই এর কিছু মান দেওয়া আছে এবং জেড এর কিছু মান দেওয়া আছে। তো বলছে এখানে স্পষ্ট যে আমরা এখানে পরিসরটাতে পরে আসতেছি একটু, এখানে আমাদের একটু আহ বলছে এখানে পরিমিত পরিমিত ব্যবধান জানার পূর্বে আমাদের প্রথমত ভেদাঙ্ক জানতে হবে। তো ভেদাঙ্কটা আমরা জেনে নেই। তোমাদের নিশ্চয়ই মনে আছে গাণিতিক গড় মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সময় আহ ব্যবধানের পরম মান আমরা ব্যবহার করছিলাম এখানে। ওকে, কেন করছিলাম, কারণটি নিচের বক্সে লিখতে বলছে এখানে। তো আমরা এখানে যদি আগের ক্লাসগুলো করে থাকি তাহলে অবশ্যই এই আমরা কারণটা জানি এখানে। তো এই কারণটা একটু আপনি লিখে দেবেন এখানে, জাস্ট অবশ্যই এটা আপনার কাজ এখানে। ওকে, এটা আমার কাজ না, এটা আপনি একটু মাথা খাটায় বের করবেন। আমি যদিও সলিউশন জানি, যারা পারবেন না অবশ্যই জানাবেন, আমি কমেন্ট করে পিন করে লিখে দেবো। ওকে, যদি না পারেন তাহলে আমাকে জানাবেন, আর যদি পারলে তো কোনো কথাই নেই, না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাইয়া আমি এই মাথা খাটানোর কাজটি পারিনি, তাহলে আমি করবো কি ওটা আপনাকে কমেন্ট আকারে দিয়ে দেবো এখানে। আচ্ছা, তো চলো আমাদের এখানে একটা চলক এক্স নেই এবং এক্স এ আমাদের এন সংখ্যক মান নিয়েছে এখানে, এক্স অফ ওয়ান থেকে এক্স অফ এন পর্যন্ত কিছু মান আছে যাদের গাণিতিক গড় হচ্ছে আমাদের এক্স অফ বার। ওকে, তাহলে গাণিতিক গড় থেকে প্রতিটি মানের বিচ্যুতি মানের গড় কত হবে এখানে x of one x of bar whole square, ওই যে আগেরটা এখানে যে সূত্র বললাম x of two minus x of bar whole square, x of three minus x of bar, এভাবে আমাদের x of n minus x of bar whole square হবে, বা এটাকে আমি যদি টোটাল করি তাহলে summation of x of i minus x of bar whole square হবে এখানে। ওকে, যদি ব্যবধানের বর্গের সমষ্টি শূন্য হয় তবে এটা কিন্তু অবশ্যই আমাদের শূন্য হবে, কিন্তু এই মানটাও শূন্য হবে এখানে। বর্গের সমষ্টি যদি শূন্য হয় এখানে, বর্গের সমষ্টি মানে কি এই সবগুলো টোটাল করে যদি আমাদের শূন্য হয় এখানে, তাহলে আমাদের কি হবে এক্স অফ I minus এটাও কিন্তু শূন্য হতে হবে মাস্ট বি। ওকে, তো এখন এই যে আমাদের জাস্ট একটা এক্সাম্পল আমরা করি, তো চলো আমরা এখানে উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার ট্রাই করি। এখানে এখানে আলো আর মানে আল আলেয়ার পরিবারে কি আছে এখানে ছয়জন সদস্য আছে, তাদের বয়স আছে পাঁচ বছর, পনেরো বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন দেওয়া আছে, এবং পরিবারের সদস্যদের বয়সের গড় এখানে কত তিরিশ দেওয়া আছে, মানে এক্স বার দেওয়া আছে এখানে। তো আমরা যদি এখানে নর্মালি এই কাজটা এখানে করি এখানে, তো আমরা এখানে সামেশন অফ এই এটা ওয়ান থেকে শুরু হয়ে যেহেতু ছয়জন সদস্য, তার মানে ছয় পর্যন্ত চলবে এখানে। তো দেখুন আমাদের এই যে গড় যেটা সেটা ছয় তিরিশ ছিল এখানে, তাই না? তো ফাইভ মাইনাস ত্রিশ তার স্কোয়ার, তারপরে পনেরো মাইনাস ত্রিশ স্কোয়ার, পঁচিশ মাইনাস ত্রিশ স্কোয়ার, পঁয়ত্রিশ মাইনাস ত্রিশ স্কোয়ার, তারপরে কি পঁয়তাল্লিশ মাইনাস ত্রিশ স্কোয়ার, পঞ্চান্ন মাইনাস ত্রিশ স্কোয়ার পাইলাম এখানে। মানে এখানে কিন্তু মাইনাস পঁচিশ পাচ্ছি, আর এখানে কি মাইনাস পনেরো পাবো, এখানে মাইনাস পাঁচ পাবো, এখানে প্লাস পাঁচ পনেরো আর হচ্ছে কি পঁচিশ। সবগুলো স্কোয়ার করলে দেখবেন যে মাইনাস পঁচিশ করলে দুইশো ছাপ্পান্ন হবে, প্লাস পঁচিশ করলেও কি মানে দুইশো না পাঁচশো ছাপ্পান্ন, পাঁচশো ছয়শো পঁচিশ হবে এখানে। আবার প্লাস পঁচিশ করলে কত হবে এখানে ছয়শো পঁচিশ হবে। আবার এখানে মাইনাস পনেরো করলে যে মানটা হবে এখানে প্লাস পনেরো করলেও সেম মান, আবার মাইনাস পাঁচ করলেও যে মানটা হবে প্লাস পাঁচ কে করলেও সেম মান হবে। এখন সবগুলো সামেশন করে দেখবেন মানটা কত হবে এখানে আমাদের সতেরোশো পঞ্চাশ পাবো এখানে। অপরদিকে আরেকজন ফ্যামিলিতে মানে টমাস নামে একজন, তার ফ্যামিলির কি সংখ্যা দেওয়া আছে একত্রিশ জন, তাদের বয়সের এখানে কি দেওয়া আছে এখানে, আচ্ছা বাড়িতে সবসময় একটি না একটি উৎসব আমেজ লেগেই থাকে এখানে। টমাসের পরিবারের সদস্য সংখ্যা আমাদের এখানে এই যে আমাদের পনেরো, এইভাবে আমাদের কি দেওয়া আছে এখানে বলতো এস দেওয়া আছে এখানে। ওকে, তো পরিবারের আহ একান্নবর্তী পরিবার এখানে, মানে একান্নবর্তী পরিবার বলতে আমাদের এখানে হয়তো বা বড় কিছু বোঝাবে এখানে, এবং পরিবারের সদস্য কত এখানে দেওয়া আছে এখানে একত্রিশ জন দেওয়া আছে। আর এখানে আমাদের বয়সের গড়টা কিন্তু দেওয়া আছে এখানে কত বলুন তো এখানে তিরিশ দেওয়া আছে। যদি একটা পরিবারে যদি তিরিশ জন সদস্য থাকে বা একত্রিশ জন সদস্য থাকে তাহলে তো মানে অবশ্যই একটার পর একটা কিন্তু কিছু থাকে এখানে। তো এই সিমিলার ওয়েতে আপনি যদি এখানে কাজটা করেন এখানে যে আপনার এক থেকে শুরু করে একত্রিশ পর্যন্ত সবগুলো যোগ করেন, তার মানে কি প্রথমত আপনার এখানে প্রথম যে পনেরো আছে এখানে, তো এই পনেরো মাইনাস তিরিশ করবেন, তারপরে কি এখানে ষোলো মাইনাস তিরিশ, তারপরে সতেরো মাইনাস তিরিশ, আঠারো মাইনাস তিরিশ, এভাবে উনিশ মাইনাস তিরিশ, এভাবে চলতে পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ পর্যন্ত করবেন সবগুলো। করার পর সবগুলো সামেশন করবেন এখানে। সামেশন করলে কিন্তু দেখুন আমাদের কত হচ্ছে এখানে, একটু ভালো করে বুঝতে হবে এই বিষয়টা। এই মানটা কিন্তু মাইনাস পনেরো, মাইনাস চোদ্দো, মাইনাস তেরো, হ্যাঁ মাইনাস তেরো, তারপরে মাইনাস কত বারো, মাইনাস এগারো, মাইনাস দশ, নয়, তারপরে এখানে নয় তিন দুই, একইভাবে চলবে কিন্তু এখানে। তার মানে এই মানটা আমাদের কি মাইনাস পনেরো থেকে শুরু করে মাইনাস চোদ্দো, মাইনাস কত এখানে বলতো তেরো, সবগুলো কিন্তু আসছে কিন্তু একবার করে। আবার এখানে হতে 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 আমাদের এখানে আহ মাইনাস এক, তারপরে জিরো, তারপরে কি আবার প্লাস এক, এভাবে চলতে চলতে আবার কি প্লাস পনেরো মতো চলবে। তো আপনি এই মাইনাস পনেরোকে বড় করলে যে পাঁচ মানটা পাবেন এখানে প্লাস পনেরো গুলো সেম মান পাবেন, আবার এখানে মাইনাস চোদ্দ এগুলো যে মানটা পাবেন প্লাস চোদ্দ এগুলো কিন্তু সেম মান পাবেন। তার মানে এই জন্য এখানে দেওয়া আছে দেখুন আমাদের দুই কমন নিয়ে, এই যে আমাদের এখানে দুই কমন নিয়ে কি আছে, দুইটা এক আছে, দুইটা দুই আছে, দুইটা তিন আছে, দুইটা চার আছে, দুইটা পনেরো আছে, এভাবে সবগুলো আছে এখানে। ওকে, অ্যান্ড ফাইনালি আমাদের এখানে টু ইন্টু দেখুন আমাদের এই মানটা যে ক্যালকুলেশন করি এখানে, এটা একটা সিকোয়েন্স তাই না, একটা সিকোয়েন্সের বর্গ এখানে। তো এরকম একটা বর্গ নির্ণয় সূত্র একটা বলে দিই এখানে, one square plus two square plus three square plus n স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের কি বলুন তো, সকল স্বাভাবিক সংখ্যার বর্গ সূত্র হচ্ছে n into n plus one by six into two n plus one, এটা আর কি আমাদের সূত্র। তো এখানে এন মানে হচ্ছে পনেরো, কারণ পনেরোটা পদ আছে এখানে, আর পনেরো প্লাস ওয়ান is N plus one, R two into N, তো টু এন মানে পনেরো দুগুণে তিরিশ প্লাস ওয়ান বাই সিক্স এখানে। আর এটাকে যদি আপনি কাটেন তাহলে কত হবে এখানে তিন দুগুণে ছয় আর তিন পাঁচে পনেরো এখানে, তার মানে ফাইভ থাকবে এখানে, পনেরো একে ষোলো হবে আর তিরিশ আর একে একত্রিশ হবে। তো সবগুলো যোগ করে দেখবেন কত পাবেন এখানে, চব্বিশশো আশি পাবেন এখানে। ওকে, তো উপরের দুইটি পর্যালোচনা করে দেখা যায় যে আলেয়া এবং টমাসের পরিবারের সদস্যদের বয়সের গাণিতিক গড় কিন্তু একই, কিন্তু টমাসের পরিবারের সদস্যদের বয়সের বিস্তার তিরিশের চেয়ে আলেয়ার পরিবারের সদস্যদের বিস্তার পঞ্চাশ বেশি এখানে। তার মানে সুতরাং আমরা বলতে পারি বিস্তার পরিমাপের ক্ষেত্রে তথ্যরাশির উপাত্ত ও তাদের গাণিতিক গড়ের ব্যবধান বর্গের সমষ্টি নির্ণয় করলেই সমষ্টির সমাধান হবে না। তথ্যরাশির উপাত্ত এবং তাদের গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের গড় নির্ণয় করতে হবে এবং তারপরে কি করতে হবে এখানে এই সূত্র ইউজ করতে হবে, এখানে এন ভাগ করতে হবে এখানে। তো আলেয়ার পরিবারের ক্ষেত্রে আমরা পাবো এখানে জাস্ট ওই যে সতেরোশো পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করলে কত পাবো বলুন তো, এখানে উনত্রিশশো একানব্বই পয়েন্ট সামথিং পাবো। আবার টমাসের পরিবারের ক্ষেত্রে কি পাবো বলুন তো, এই যে আমাদের মোট যে চব্বিশশো ছিল এটাকে আমি যদি একত্রিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত পাবো, আশি পাবো এখানে। তো দুই পরিবারের ফলাফল থেকে একটা স্পষ্ট যে বয়সের গড় হতে টমাসের পরিবারের সদস্যদের বয়সের বিস্তারের চেয়ে আলেয়ার পরিবারের বিস্তারের অনেক বেশি এখানে। তার মানে আলেয়ার পরিবারের যে লোক সংখ্যাগুলো আছে এখানে তার বয়সের বিস্তার কি এখানে অনেক বেশি। একটু দেখুন এখানে পাঁচ, পনেরো, পঁচিশ, তারপরে কি পঁয়ত্রিশ, মানে অনেকটা গ্যাপ আর কি, কি এটা এখানে অনেক গ্যাপ। বিস্তার মানে হচ্ছে রেঞ্জ বা পরিসর এখানে, হ্যাঁ রেঞ্জ বা পরিসর মানে কে কার থেকে কত বেশি দূরে থাকবে। কিন্তু আপনি টমাসের পরিবারে দেখেন একজনের বয়স পনেরো, একজনের ষোলো, তারপর একজনের সতেরো, মানে এক বছর বেশি বেশি করে, তাহলে এটা তো খুব বেশি দূরে নেই, তাই না? এটা আমাদের এখানে বের করা হয়েছে এটাই। তার মানে এখানে যার মানটা বেশি বড় হবে তার ক্ষেত্রে বিস্তার বেশি হবে এখানে, এবং যার মানটা কম হবে তার ক্ষেত্রে কি বিস্তার কম হবে এখানে। তো এই বিস্তার পরিমাপের জন্য আমাদের সূত্র হচ্ছে এটা। হুম আচ্ছা, তো তাই এটিকে ভেদাঙ্ক বলা হয় এখানে, একে সিগমা স্কোয়ার বলা হয় এখানে, বা সিগমা স্কোয়ার বলা হয়, এটা এই চিহ্নটাকে সিগমা বলা হয়, ছয়ের মতো, জাস্ট একটু বাঁকানো হবে এখানে। ওকে, এই আর কি বিষয়। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে বাকি অংশগুলো করবো ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু এখানে সবকিছু দেওয়া আছে এখানে। তো বলছে এখানে সূত্রের মাধ্যমে ভেদাঙ্ক নির্ণয়। তো এক এক্স ওয়ান থেকে শুরু করে এক্স অফ এন এর মধ্যে যে মান থাকে তাহলে গড় মানটা যদি বের করি তাহলে আমাদের ভেদাঙ্ক নির্ণয় সূত্রকে one by N summation of one থেকে N X of I minus X of bar square হবে এখানে। তো এই একই হিসাব এখানে, এখানেও সেম হিসাব এখানে। ওকে, দুটা ক্ষেত্রে কিন্তু সূত্র এখানে সেমে আছে, জাস্ট এখানে আলাদা আলাদা করে দেওয়ার কোনো মানে হয় না। তো আমরা নেক্সটে করবো কি, উদাহরণ চার নম্বর নিয়ে আট নম্বর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।